আরে একটাকে তবু ধরা দাও না, একটাকে ধরা দাও এমনি।
আমি শোনে দাঁড়িয়ে আমার নিজের অ্যাকাউন্ট।
হয়ে গেছে।
একটু দাঁড়িয়ে যাও।
আপনার নাম, আপনি বিদ্যালয়ে কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম শফিকুল ইসলাম, আমি দুদুন্ডা আলোকতীর্থ বিদ্যাপীঠের পরিচালন সমিতির সভাপতি।
আজকে কি আয়োজন করা হয়েছে পরীক্ষা কেন্দ্রের বাইরে?
আজকে আমাদের বিদ্যালয়ের হেমতাবাদ উচ্চ বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 248 জন মোট শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করছেন এবং আমাদের বিদ্যালয়ে তাদের সিট পড়েছে। আমরা তাদের মধ্যে কলম বিতরণের মধ্য দিয়ে
10টা বেজে গেলে কোনো ক্যান্ডিডেট প্রবেশ করতে দেওয়া হবে না।
শুভেচ্ছা বার্তা বিনিময়
10টা বেজে গেলে কোনো ক্যান্ডিডেট।
শিক্ষা প্রতিমন্ত্রী সম্মানীয় সত্যজিৎ বর্মন মহাশয়ের নির্দেশে হেমতাবাদ বিধানসভা জুড়ে বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা বার্তা বিনিময় করছি। তারই ফলস্বরূপ আজকে আমরা দুদুন্ডা আলোকতীর্থ বিদ্যাপীঠের সামনে ছাত্রছাত্রীদের তথা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা বিনিময় করছি।
আসামিকে আজকে তদন্তই করলো না পুলিশ, ধরাধরি করলো না।
পুলিশ হচ্ছে আইন রক্ষক।